আসসালামু আলাইকুম। আপনাদের মতো কোক ফেলিয়ে আমিও প্রতিবাদ করতেছি, তবে এটা নিয়ে আমার কিছু কথা আছে। সেই কথা হলো, এই কোকটা আমি টাকা দিয়ে কিনে আনছি, সুতরাং আমার থেকে যে লাভ্য অংশ ইসরায়েল পাওয়ার কথা ছিল সেটা পেয়ে গেছে। আমি যদি কোনো দোকান ভাঙচুর করে কোকাকোলা সহ ইসরায়েলি অন্যান্য পণ্য নষ্ট করি, দোকানদার কিন্তু এগুলো ক্রয় করে আনছে, সুতরাং লাভ্য অংশ ইসরায়েল যেগুলো পাওয়ার কথা ছিল সেগুলো পেয়ে গেছে। ভাঙচুর করে ক্রয় করে নষ্ট করার মধ্যে কোনো প্রতিবাদ হতে পারে না। প্রতিবাদ হবে ক্রয় করা থেকে বিরত থেকে। এখন থেকে, আজ থেকে আমরা এগুলার ইসরায়েলি পণ্য, ইসরায়েলি সকল পণ্য ক্রয় করা থেকে বিরত থাকব। দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এগুলো বিক্রি থেকে বিরত থাকুন। আপনি যদি মনে করেন এটা একটা কোক, এটা একটা পানীয়, তাহলে ভুল হবে। এটা পানীয় না, এটা ফিলিস্তিনের মুসলমানদের রক্ত। এইটা আপনার গলা দিয়ে নামার কথা না। সর্বশেষ, কোকাকোলা সহ ইসরায়েলি সকল পণ্য ক্রয় থেকে বিরত থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।